বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব পরীক্ষার হলে বাংলার খুঁটিনাটি বিষয় নিয়ে, যে বিষয়গুলো আমাদের কিন্তু জানা উচিত, যে বিষয়গুলো আমাদের বোঝা উচিত। আর এই ভাবনা চিন্তাগুলো পরীক্ষার হলে গিয়ে না করে তার আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে পরীক্ষার হলে যাওয়া উচিত। এক্ষেত্রে দুটো দুটো বিষয় কাজ হয়। কি বিষয়ে কাজ হয়? একটা হচ্ছে যে পরীক্ষার হলের যে টেনশনটা, সেই টেনশনটা কমে যায়। আর পরীক্ষা হলে গিয়ে প্রশ্ন পেয়ে, খাতা পেয়ে কি করব কি না করব, কোনটা কি করব, কোনটা করব না, কোনটা এখন করব, কোনটা পরে করব, এই সমস্ত টেনশন থেকে দূরে থাকা যায় এবং রিল্যাক্সে একটা ভালো পরীক্ষা দেওয়া যায়। আর একটা ভালো পরীক্ষা দেওয়া মানে একটা ভালো রেজাল্ট। এবার তুমি কি চাইছো? ভিডিওটা সম্পূর্ণ যদি দেখতে চাও অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর যদি মনে হয় যে না অন্য কিছু দেখে আসি, তো অন্য কিছু দেখতে যেতে পারো। তবে যে কথাগুলো বলবো খুব ইম্পর্টেন্ট তোমার জন্য, তোমার পরীক্ষার জন্য, তোমার রেজাল্টের জন্য। এটুকু বলে শুরু করি আজকের মূল আলোচনা বাংলার খুঁটিনাটি পরীক্ষা হলে। প্রথম কথা, পরীক্ষা হলে আমরা যখন প্রশ্ন পাবো, একদম ফার্স্টে কিন্তু আমরা প্রশ্ন পাবো, খাতা আমরা পাবো না। তো প্রশ্ন যখনই পাবো আমাদের কাজটা কি? প্রশ্নটা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রশ্নটা খোলা এবং প্রশ্নটাকে দেখা। আমরা প্রশ্নটা কি টাক টাক করে দেখে রেখে দিলাম, না, সেটা নয়। প্রশ্নটাকে কি দেখতে বলেছে আমাকে? প্রশ্নটাকে আমাকে দেখো, যে প্রশ্নগুলো আমার এসছে সেই প্রশ্নগুলোর সঙ্গে ব্রেনের একটা পরিচয় ঘটাও। পরিচয় ঘটানো মানে কি? আমার একটা প্রশ্ন এসছে, প্রশ্নটা কোন জায়গা থেকে এসছে, কোন অংশ থেকে এসছে, আমি কি প্রশ্নটা বুঝতে পেরেছি না পারিনি, জাস্ট এটুকু। আমার লেখা শুরু করতে তো বলেনি আমাকে তখন, আমাকে তখন বেশি হেডেক নিতে বলেনি। কোন প্রশ্নগুলো দেখবো, আমি কি সব প্রশ্ন দেখা শুরু করব? না, মূলত ব্রড টাইপের প্রশ্নগুলো দেখবো, উল্টো দিক দিয়ে দেখা শুরু করবে। আমি বলে দিচ্ছি, প্রথম রচনাটা দেখবে, কি রচনা এসছে, ব্যাস ওকে, জাস্ট দেখে নেওয়া। সংলাপ কি এসছে, হ্যাঁ দেখে নিলাম, হয়ে যাবে। বঙ্গানুবাদ দেখার দরকার নেই তখন। কোনির কি কি প্রশ্ন এসছে, হ্যাঁ এই দুটো প্রশ্ন এসছে। আমার দুর্বলতাটা খুঁজে বের করা, আমার সবলতাটা খুঁজে বের করা, এটা কিন্তু তোমার কাজ। নাটক থেকে হ্যাঁ এই দুটো প্রশ্ন এসছে, ব্যাস এনাফ, পারবো। শুধু দেখো যে তোমার আয়ত্তের বাইরে কোনো প্রশ্ন ছুড়েছে কিনা, মানে ওই প্রশ্নের ভেতরে কোনো দুর্বল জায়গা তোমার আছে কিনা, এটা তোমার ফার্স্ট খোঁজার কাজ। যেটা দুর্বল সেটাকে অপেক্ষা করো, টেনশন নেবে না। দেখবে যখন তোমার চারিদিকে ভালো এসে চাপ দেবে তখন দুর্বল জিনিস অটোমেটিক ভালো হয়ে যাবে, তুমি নিজেও টের পাবে না। এটাই হচ্ছে বেসিক মেথড। প্রবন্ধ দেখলে, গল্প দেখলে, প্রশ্নগুলো যখন দেখবে তখন শুধু ভাববে যে এই যে প্রশ্নটা কোন জায়গা থেকে এসছে, হ্যাঁ এই গল্প থেকে এসছে সে তো বুঝলাম, ওই গল্পের কোন অংশটা থেকে এসছে, এখান থেকে শুরু এখান থেকে শেষ, কোন পার্টটা আমাকে লিখতে হবে। জাস্ট সাইকোলজিক্যালি ওই ভাবনা চিন্তাগুলো করবে মাথাটা ঠান্ডা রেখে। বোঝা গেল কি বললাম? প্রশ্ন দেখে হ্যাঁ সব পারবো, এই সব পারবো সেটা ভাবার দরকার নেই, পারবে ঠিক আছে, তোমার মতো অনেক হাজার ছেলে মেয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে পারবে, কিন্তু সব থেকে ভালো পারবে কারা? যারা ওই প্রশ্নটার সঠিক লোকেশনটা বুঝতে পারবে এবং পরিষ্কার বুঝতে পারবে যে না এই প্রশ্নটা এই জায়গার এই অংশ থেকে এসেছে, অর্থাৎ প্রশ্নকে চেনা। ওই প্রশ্নটাকে চেনার জন্যই কিন্তু তোমাকে ওই সময়টা দেওয়া হয়েছে, অর্থাৎ ওই সময়টার সব থেকে বেশি মূল্য হলো নিজের প্রশ্নকে আয়ত্ত করা, প্রশ্নটাকে চেনা। তাই তোমার যেটা কাজ হবে, যে কথাটা তোমাকে কেউ বলে না, আজ আমি তোমাকে বলছি, প্রথম দশ মিনিটের প্রথম কাজ হচ্ছে প্রশ্নটাকে চেনা, নিজের ওই প্রশ্নের ভেতরে কোনো দুর্বল জায়গা আছে কিনা সেটাকে বের করে ফেলা।
কোনো বিষয়ে যদি আমার এই জায়গাটা দুর্বল লাগছে, এই জায়গাটা তো আমার পড়া হয়নি, এই প্রশ্নটা তো একটু আনকমন আছে, থাক, সেটাকে একটু নিজের মনের ভেতর রেখে দাও, ওই জায়গাটা আমার একটু দুর্বলতা আছে, বাদ বাকি সব আমার ওকে। তাহলে ওই দুর্বলতাটাকে প্রথমে স্টার্ট করো না, যেগুলো ওকে আছে সেগুলো পরপর পরপর করে চলে আসো। কি বললাম বোঝা গেল? এটা হলো প্রথম কাজ। তারপরে যখনই আমার প্রশ্নটা দেখা হয়ে গেল পনেরো মিনিটের ভেতরে দশ মিনিট, সঙ্গে সঙ্গে আমি খাতাটা পেয়ে গেলাম। খাতাটা পাওয়ার সঙ্গে সঙ্গে নাম, রোল নম্বর, অ্যাডমিট কার্ড দেখে খুব সুন্দর করে রেজিস্ট্রেশন নম্বর ঠিকঠাকভাবে, সাবজেক্ট কোড সব ঠিকঠাকভাবে লিখলাম। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই শিক্ষকের সাহায্য নেব, এটা কিন্তু পরিষ্কার, এবং বুঝে শুনে লিখবো। খাতার ফার্স্ট পেজ লিখবো না, পরের পেজ থেকে লেখা শুরু করব এবং সবসময় দাগ নম্বর ঠিকঠাকভাবে লিখবো। ছাত্রছাত্রীরা মহানন্দে কী করে দাগ নম্বর ঠিকঠাক লিখতে ভুলে যায়, এই জায়গাটা কিন্তু খুব খারাপ, দাগ নম্বরগুলো ঠিকঠাকভাবে আমাদের দিতে হবে। নেক্সট, সিকোয়েন্স, টাইম আমাকে কিন্তু মেনটেন করতে হবে, কারণ বাংলা পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি ছাত্রছাত্রীরা বিশাল আনন্দে লেখা শুরু করে, লাস্টে রচনাটা এমন লেখে একটা ওয়ার্ড খাতার উপরে আর একটা ওয়ার্ড খাতার লাস্টে, মাঝখানে দুটো তিনটে কি ঘসঘস করে লিখে যায়। তো কথাটা হচ্ছে তাই না, রচনাতে তো দশটা মার্কস রয়েছে, তোমাকে যে নম্বরটা দেবে কিছু তো দেখে দেবে, তো সব জায়গায় তুমি গুরুত্ব দিয়ে লিখছো। একটা তিন মার্কের প্রশ্ন, তুমি একটা জিনিস ভাবো, বাংলার যে তিন মার্কের প্রশ্নটাকে তুমি কি পরিমাণে গুরুত্ব দিয়ে লিখছো, আর লাস্টে একটা রচনায় দশ মার্কের প্রশ্নকে তুমি সেইভাবে গুরুত্ব দিয়ে লেখো, লেখো না। তো যে কারণে রচনাতে নম্বর কম হবে, রচনাতে নম্বর বেশি হবে। অবশ্যই তুমি তাকে গুরুত্ব দিয়ে লেখো, সুন্দরভাবে পয়েন্ট করে কোটেশন দিয়ে সুন্দরভাবে লেখো, অবশ্যই নম্বর বেশি হবে। অর্থাৎ প্রত্যেকের জন্য যেটা দরকার সেটা হলো সুন্দর একটা টাইম ম্যানেজমেন্ট। আমি তোমাদের জন্য একটা শর্টকাট টাইম ম্যানেজমেন্ট তুলে ধরছি, এই মেথডে পরীক্ষার হলে লিখবে, তাহলে দেখবে যে সত্যিই তুমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারছো এবং সুন্দরভাবে প্রত্যেকটা প্রশ্ন লিখেও আসতে পারছো। কি সেই টাইম ম্যানেজমেন্ট সিস্টেমটা দেখে নাও। প্রথম এমসিকিউ এবং এসএকিউ, মোট সতেরোটা আছে, এমসিকিউ সতেরোটা আর এসএকিউ কুড়িটা, মোট এখানে সাঁইত্রিশটা প্রশ্ন। এই সাঁইত্রিশটা প্রশ্ন প্রথম এক ঘন্টাতে তুমি লিখে ফেলো, খুব বেশি কঠিন ব্যাপার হবে না। সাঁইত্রিশটা প্রশ্ন লেখা কি খুব বেশি কঠিন ব্যাপার হবে? খুব বেশি কঠিন ব্যাপার হবে না। মাথা ঠান্ডা রেখে কেন? শুধুমাত্র শর্ট কোশ্চেন, এক শব্দে উত্তর। আমি বেশি টাইম দিয়েছি কিন্তু এক ঘন্টা। কেন দিয়েছি বলো তো? কারণ শর্ট কোশ্চেনটা এমনই একটা কোশ্চেন যে কোশ্চেন লিখতে গেলে ভেবে লিখতে হয়, বুঝে লিখতে হয়। একটা ভুল হলে পুরোপুরি এক মার্কস কাটা। অর্থাৎ সেই জায়গাটা কিন্তু আমাকে বুঝে লিখতে হবে, আমাকে ভেবে লিখতে হবে, সেই ভাবনাটা কিন্তু আমার দরকার। আর এই ভাবনাটা লিখতে গেলে বানান যেন ভুল না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ একটু ভুল হলে কিন্তু আমার এক মার্ক চলে যেতে পারে। একটু সময় নিয়ে, কারণ এই সাঁইত্রিশের মধ্যে সাঁইত্রিশটাকেই আমাকে অবজার্ভ করতে হবে, যার জন্য একটু সময় নিয়ে বুঝে শুনে উত্তরটা লিখবে। এমসিকিউ এবং এসিকিউ আছে, দুটো পার্টি আছে, খুব ঠান্ডা মস্তিষ্কে লিখবে, ভালোভাবে লিখবে। দেখবে আমি টাইম ম্যানেজমেন্টটা কীভাবে সেট করে দিচ্ছি। অটোমেটিক ষাট মিনিট টাইম আমি ধরেছি, ষাট মিনিট খুব সুন্দরভাবে লিখে আসতে পারবে। সেকেন্ড পার্টে তিন মার্কের প্রশ্ন আছে, গল্প থেকে একটা, কবিতা থেকে একটা, পাঁচ মার্কের প্রশ্ন গল্প থেকে একটা, প্রবন্ধ থেকে একটা, নাটক থেকে একটা। এইটুকু টার্গেট রাখো সেকেন্ড হাফে লেখার জন্য। টাইম দেখো, তিন মার্কের প্রশ্নের জন্য ছ মিনিট টাইম ধরা হয়েছে, কবিতারও তাই তিন মার্কের প্রশ্নের জন্য ছ মিনিট, গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্নের জন্য দশ মিনিট, প্রবন্ধ থেকে পাঁচ মার্কের প্রশ্নের জন্য দশ মিনিট, নাটক থেকে পাঁচ মার্কের প্রশ্নের জন্য দশ মিনিট। এনাফ টাইম। দশ মিনিট লেখা মানে বিরাট কিছু লিখে ফেলা।
তো এটুকু চেষ্টা করো, এই টাইম ম্যানেজমেন্টটা রাখার চেষ্টা করো। তারপরে লাস্ট আওয়ার, শেষ আওয়ারের দিকে আমরা কোনি থেকে কোনির দুটো প্রশ্ন, বঙ্গানুবাদ, সংলাপ বা প্রতিবেদন এবং রচনা। কোনিটা দশটা, দুটো প্রশ্ন আমরা কুড়ি মিনিট টাইম রেখেছি, বঙ্গানুবাদের জন্য আট মিনিট টাইম রেখেছি, সংলাপ বা প্রতিবেদনের জন্য দশ মিনিট টাইম রেখেছি, রচনার জন্য আমি তাও কুড়ি মিনিট টাইম রেখেছি। আমি যদি এই টাইমটাকেও রাখি তবুও আমার হাতে এক্সট্রা কিছু টাইম থেকে যাবে, সেটা কত আমি সেটাও হিসেব করে দিয়েছি। মোট আমার একশো আশি মিনিটের পরীক্ষা, এখানে যে টাইম টেবিলটা দেওয়া আছে সব মিলে একশো ষাট মিনিট, তারপরেও এক্সট্রা আমার কুড়ি মিনিট টাইম থাকবে। কোনো লেখায় যদি একটু দুর্বলতা থাকে আমি তার জন্য আরও দশ মিনিট মাইনাস করে দিলাম, তাও কিন্তু আমার দশ মিনিট হাতে থাকবে, যে টাইমটাকে আমি খাতাটাকে চেক করতে পারবো। বোঝা গেল কি বললাম? এবার আমি আসি লেখার ধারা, যে এই প্রশ্নগুলো স্যার আমি কীভাবে লিখবো। দেখো বাংলার ক্ষেত্রে যে সিস্টেম রয়েছে বা প্রশ্নের যে সিস্টেম রয়েছে এবং খাতায় আমরা যেভাবে উত্তর লিখবো, আমি তোমাদের বলে রাখি যে একদম পরপর সিরিয়াল মেনটেন করে লেখার চেষ্টা করো, কারণ সুন্দর ফরম্যাটে প্রশ্নগুলো সাজানো থাকে, এখানে উল্টোপাল্টা করার কোনো দরকার নেই। ফরম্যাটটা ঠিক রাখো, যার জন্য আমি লিখেছি সিরিয়াল নম্বর পরপর লেখার চেষ্টা করো। নেক্সট এমসিকিউ এসএকিউর উপর বিশেষ নজর, আমি সেটাও বলেছি। Big question start new page, যখন তুমি নতুন প্রশ্ন উত্তর লেখা শুরু করছো, সেটা তিন মার্কের প্রশ্ন হোক বা পাঁচ মার্কের প্রশ্ন হোক, যে প্রশ্নগুলো একটা নতুন পেজে শুরু করবে। একটা খাতার একটা খাতা ধরো, এই খাতার কিছুটা অংশ লিখে এসছো, এইখানে আবার একটা কোশ্চেন এইখানে শুরু করলে না, করার দরকার নেই, এই পেজটা থাক, পরের পেজটা দিয়ে নতুন কোশ্চেন শুরু করো, এটাই বলতে চেয়েছি। দাগ নম্বর ঠিকঠাক দেবে, লুজ শিটের সিরিয়াল নম্বর ঠিকঠাক রাখবে অবশ্যই, লুজ হারিয়ে না যায়, প্রশ্ন চেঞ্জ না হয়। বন্ধু বান্ধবকে এতটাই ভালোবাসো যে নিজের প্রশ্নটা দাগিয়ে পাশের বন্ধুকে দিয়ে দিলাম, এই কাজ করবে না, ধরা পড়লে কিন্তু অবস্থা খারাপ, এটুকু মাথায় রেখো। জলের বোতল প্রশ্ন এবং খাতা থেকে দূরে, কারণ অনেক এরকম বিষয় দেখেছি, পরীক্ষা প্রায় শেষ লগ্নে চলে এসছে, হঠাৎ করে স্যার জলের বোতল খাতার উপরে পড়ে গেছে, মানে খাতার তখন তো দায়িত্ব কেউ নেবে না, কেউ দায়িত্ব নেবে না। চেষ্টা করা হয় যে একটু শোকানোর, তাই ছাড়া আর কে কী করবে, কে কী করবে, কারো কিছু করা থাকে না, এই জন্য খাতা থেকে যেন জল দূরত্বে থাকে। নেক্সট পার্ট মার্কিং প্রশ্ন যদি আসে সেটাকে লেখার চেষ্টা করো, নম্বরটা বেশি হবে। এই কিছু কিছু টিপস দিলাম, যদি তোমাদের আরও কিছু মনে হয় অবশ্যই কমেন্টে লিখো, চেষ্টা করবো তার উত্তর দেওয়া। আর এই সর্বসাকল্যে যে আলোচনাটা করলাম খুব ইম্পর্টেন্ট আলোচনা, প্যারা করে লিখবে, নম্বরটা কিন্তু বাংলায় বেশি হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই রাখবে, মাথা ঠান্ডা রেখে লিখবে, মূল জায়গাটা নির্বাচন করে লিখবে, ভুং ভাং লিখবে না, নিজে সাহিত্যিক বা নিজে কবি বা নিজে লেখক হবে না, লেখক যা লিখেছেন সেইভাবেই উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, অবশ্যই বাংলায় ভালো নম্বর পাবে। এই যে কথাগুলো বললাম শুনে কাজ করো। ধন্যবাদ।